হুজুর মঞ্চে তশরিফ ফরমা আমাদের তাহেরি ভাই, যার আশার অপেক্ষায় ওদের আগ্রহে আপনারা প্রতীক্ষার প্রহর গুনলেন, মারহাবাটা কইলেন ছোট করে। বেচারা চট্টগ্রামের না কারণে চট্টগ্রামে ছোট করে মারহাবা কইলে মনে হয় যেন মারহাবা কইছেন। এখন কোনটা মারহাবা না মারহাবা? আরো চিৎকার করে বলতে হবে মারহাবা। আমরা বারাউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের জমিনে, বিশেষ করে দক্ষিণ চট্টলায় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম দিকপাল, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সারা বাংলাদেশে যার বিচরণ 64টি জেলায় 56,000 বর্গ মাইলের দেশের প্রতি ইঞ্চি মাটিতে যার কদম পড়ে এবং পড়বে ইনশাআল্লাহ, সে পীর বীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি ভাই আমাদের মাঝে এসে উপস্থিত। আমরা খুশি না বেজার? চিল্লায়া বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আরো একবার চিৎকার করে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? মারহাবা বলেন। পানি পাওয়া গেলে তায়াম্মুম ভেঙে যায়। ভাইজান আসার আগ পর্যন্ত আমি চালাইছি, যেহেতু এসে পড়েছেন আমি আর খুব বেশি কথা বলবো না। তবে এটুকুন আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের জানিয়ে রাখতে চাই, এ মাহফিল মেহফিল মিলাদ এটা শুধুমাত্র একটা অনুষ্ঠান মাত্র নয়, এ মাহফিলের মধ্য দিয়ে বদকার নেককার হয়ে যায়, গায়রে সুন্নি সুন্নিওয়ালা হয়ে যায়, জাহান্নামী জান্নাতি হয়ে যায়। কথা বলেন ঠিক না? বদনসিব খুশনসিবওয়ালা হয়ে যায়, ছোট কপালওয়ালা বড় কপালওয়ালায় পরিণত হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক আছে, মারহাবা বলি।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সমাপনী অধিবেশনের উদ্বোধক এলুমিয়া আয়েশা খাতুন ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম রাহি ভাই। আমি শফিকুল ইসলাম রাহি ভাইকে ওনার আসন অলঙ্কৃত করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
আলোচনা শেষ, হ্যাঁ, আমি শেষ করব। সবাই জবান খুলে চিৎকার করে বলা যাবে কি মারহাবা? মারহাবার আওয়াজ কি এত ছোট হয় না বড় হয়? তো হুজুর মঞ্চে তশরিফ ফরমা, আমাদের তাহেরি ভাই, যার আসার অপেক্ষায় অধীর আগ্রহে আপনারা প্রতীক্ষার প্রহর গুনলেন, মারহাবাটা কইলেন ছোট করে। বেচারা চট্টগ্রামের না কারণে চট্টগ্রামে ছোট করে মারহাবা কইলে মনে হয় যেন মারহাবা কইছেন। এখন কোনটা, মারহাবা না মারহাবা? আরো চিৎকার করে বলতে হবে মারহাবা। আমরা বারআউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের জমিনে, বিশেষ করে দক্ষিণ চট্টলায় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম দিকপাল, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সারা বাংলাদেশে যার বিচরণ 64টি জেলায়, 56,000 বর্গ মাইলের দেশের প্রতি ইঞ্চি মাটিতে যার কদম পড়ে এবং পড়বে ইনশাআল্লাহ, সে পীর বীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি ভাই আমাদের মাঝে এসে উপস্থিত। আমরা খুশি না বেজার? চিল্লায়া বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আরো একবার চিৎকার করে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? মারহাবা বলেন। পানি পাওয়া গেলে তায়াম্মুম ভেঙে যায়। ভাইজান আসার আগ পর্যন্ত আমি চালাইছি, যেহেতু এসে পড়েছেন আমি আর খুব বেশি কথা বলবো না। তবে এটুকুন আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের জানিয়ে রাখতে চাই, এ মেহফিল, মেহফিলে মিলাদ, এটা শুধুমাত্র একটা অনুষ্ঠান মাত্র নয়, এ মাহফিলের মধ্য দিয়ে বদকার নেককার হয়ে যায়, গায়রে সুন্নি সুন্নিওয়ালা হয়ে যায়, জাহান্নামী জান্নাতি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বদনসিব খুশনসিবওয়ালা হয়ে যায়, ছোট কপালওয়ালা বড় কপালওয়ালায় পরিণত হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, আন-নি'মাতুল কুবরা আলাল আলামি ফি মাউলিদি সাইয়্যিদি উলদি আদম কিতাবের ভিতরে আজ থেকে 500 বছর আগের মক্কা শরীফের মুহাদ্দিস মুফতি ইবনু হাজার আল হাইতামি তিনি হাদিস নকল করছেন। আমার সাইয়্যিদুনা সিদ্দিক আল আকবর বলছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। বড়মার হাই স্কুল ময়দানে এরকম মেহফিলে মিলাদ, মাউলিদুন নবী, মিলাদুন নবী, গ্রান্ড জশ্নে ঈদ যারা মানায়, সিদ্দিক আকবর বলছেন আমি তাদেরকে জান্নাতে আমার বন্ধু বানায়া রাখবো।
আল্লাহু আকবার। ওমর ফারুক বলছেন, মান আজ্জামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাকাদ আহিয়া আল ইসলাম। তোমরা নবীর মৌলুদকে তাজিম করেছো। ও বড়মার আবাল বৃদ্ধা বনিতা জওয়ান বুড়ো বাবারা ভাইরা, শুধু তা নয়, আজকের দিনে এই কনের আয়োজন দিয়ে তোমরা যেন আল্লাহর দ্বীন আল ইসলামকে জিন্দা করে দিয়েছ। ওসমান গনি যুন্নুরাইন, the third caliph of Islam, তিনি বলছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাহিদা গাযাওয়াতা বাদারিন ওয়া হুনাইনিন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? যারা নবীর মৌলুদে খরচ করে, মেধা দেয়, মনন দেয়, মেহনত করে, আজ দীর্ঘদিন ধরে বেশ কয়েক মাস যাবৎ আমার হিলফুল ফুজুল ইসলামী সংস্থার ভাইগুলো, এটা দশমতম, আর এক দু বছর হলে ইনশাআল্লাহ কি পার করবে ভাই? ডজন হয়ে যাবে ইনশা। আমরা এই মাহফিল বারবার হোক, এ জমিন এই মাহফিলের মাধ্যমে বারবার আবাদ হোক, এটা চাই কি চাই না? কারা কারা চায় হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। আমরা বদরে যেতে পারি নাই, আমরা ওহুদে যেতে পারি নাই, খাইবারে যেতে পারি নাই, হুনাইনে যেতে পারি নাই, আমরা তাবুকে যেতে পারি নাই, খন্দকে যেতে পারি নাই, কিন্তু উসমান গনি যুন্নুরাইন বলছেন, বড়মারে জমিনে ও দক্ষিণ চট্টলার চন্দনাইশের ভাইয়েরা, তোমরা যারা আমার নবীর মৌলুদ মানিয়েছ, মিলাদ মানিয়েছ, তোমরা যেন গাজওয়াত বদর হুনাইনে আল্লাহর হাবিবের সাথে সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সাথে যে জিহাদে অবতীর্ণ হয়েছে। এই জিহাদের তামান্না আমাদের অন্তরাত্মায় আছে না নাই? আমরা হব ইনশাআল্লাহ। একটু আগে আমার এক ভাই বক্তব্য রেখেছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশের দায়িত্বশীল ভাইয়েরা, আমরা আশ্বস্ত করতে চাই হিলফুল ফুজুল ইসলামী সংস্থার ভাইয়েরা, গাউসিয়া কমিটির ভাইয়েরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যে সমস্ত যুব, যে সমস্ত তরুণ সংগঠনগুলো কাজ করে, আগামীতে ইমাম মাহাদি আসলে পরে ওরা হবে ইমাম মাহাদির সৈনিক। কথা বলেন ঠিক কিনা? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে দিও। আমিন কইবেন না? না বাড়ি যায় আমিন কইবেন? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে দিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব, খাব্বাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয়, শহীদ করে দিও আমাকে, শহীদ করে সেই মিছিলে শামিল করে দিও। পড়েন আমিন। আমিন আসতে হইছে, মনে হয় ভয় পাই গেছে ভাইরা। এ জওয়ান ভাইরা ভয় পেয়ে গেছেন। যারা শহীদ হয় তারা মুর্দা না, তারা জিন্দা। ইনদা রব্বিহিম ইউরজাকুন, মুর্দারা খায় না। আল্লাহ বলছেন শহীদদের জন্য আমি আল্লাহর তরফ থেকে স্পেশাল রিজিকের ব্যবস্থা হয়। তারা কবরে মরে পচে গলে লাশ হয়ে থাকে না, কবরে আমি আল্লাহর তরফ থেকে রিজিক ভক্ষণ করে। আলোচনা শেষ। শেরে খোদা আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান আজ্জামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। জোরে বলেন, আর আস্তে বলেন সুবহানাল্লাহ। শেরে খোদা আলী মুর্তাদা বলেন।